Hi everyone, আপনি দেখছেন pencil drawing by Fiza, আর আমি সাথে আছি ফিজা রশিদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, traditional art বনাম digital art, নতুনদের জন্য কোনটা ভালো। আপনি যদি ড্রয়িং শুরু করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। চলুন শুরু করা যাক। traditional art কি? traditional art বলতে আমরা বুঝি যে কোনো আর্ট যা আমরা হাতে করি, যেমন পেন্সিল, রং, কাগজ, চারকোল বা জল রং ব্যবহার করে আঁকা। এটি সবচেয়ে প্রাকৃতিক আর্ট ফর্ম। যখন আপনি পেন্সিল হাতে নেন, কাগজে আঁকেন, তখন একটা সরাসরি সংযোগ তৈরি হয়। এর কিছু সুবিধা হলো শেখার জন্য খুব ভালো, হাতের কাজ করার অভ্যাস তৈরি হয়, খরচ কম, শুধু কাগজ আর পেন্সিল হলে যথেষ্ট, হ্যান্ড স্কিল উন্নত হয়। কিছু অসুবিধাও আছে, ভুল হলে ঠিক করা কঠিন, ইরেজ করলে কাগজ নষ্ট হয়, সব সময় আলাদা আলাদা জিনিস বহন করতে হয়, সময় বেশি লাগে, বিশেষ করে ডিটেইলিং। এখন আসি digital art নিয়ে। digital art কি? digital art হলো যখন আপনি ট্যাবলেট, স্টাইলাস আর সফটওয়্যার ব্যবহার করে আঁকেন, যেমন প্রোক্রিয়েট, আইবিস পেইন্ট, ফটোশপ ইত্যাদি। এর কিছু সুবিধা হলো ভুল করলে সহজেই আন্ডু করে ঠিক করা যায়, লেয়ারের মাধ্যমে আঁকাটা অনেক সহজ হয়, রং, টেক্সচার, ইফেক্ট সবকিছু একসাথে ব্যবহার করা যায়। তবে কিছু অসুবিধাও আছে, ট্যাবলেট বা সফটওয়্যার অনেক সময় খরচ সাপেক্ষ, হাতে আঁকার রিয়েল ফিলিংটা অনেক সময় পাওয়া যায় না। ট্রেডিশনাল স্কিল যদি না থাকে তাহলে ডিজিটালেও উন্নতি ধীরে হয়। তাহলে প্রশ্ন হলো, নতুনদের জন্য কোনটা ভালো? আমার মতে শুরু হওয়াটা উচিত traditional art দিয়ে, কারণ এতে আপনি বেসিক জিনিসগুলো ভালোভাবে শিখতে পারবেন, যেমন শেপ, লাইট শ্যাডো, হাতের মুভমেন্ট। পরে যখন আপনি এই স্কিলগুলো আয়ত্তে আনবেন তখন digital art শুরু করতে পারেন, তখন ডিজিটালেও আপনি ভালো ফল পাবেন। এই ছিল আজকের ভিডিও, traditional art বনাম digital art নিয়ে আমার মতামত। আপনি কোনটা ব্যবহার করছেন বা কোনটা দিয়ে শুরু করতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার আঁকতে ভালোবাসা বন্ধুর সঙ্গে। আমি ফিজা রশিদ, দেখা হবে পরের ভিডিওতে। এ পর্যন্তই, আঁকতে থাকুন, আর্টের সঙ্গে থাকুন।